জেলা সভাধিপতি এসছে, তো যার জন্য
আমার খুব ভালো লেগেছে।
ও হয়ে গেলাম। না না, আমি ডান্স করতে পারি না। না।
হ্যালো ফ্রেন্ডস, আমি সঙ্গীতা। আমি নতুন একটি ভ্লগ নিয়ে এসেছি, তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখো। তার আগে আমি বলবো, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা দিয়ে আমি নতুন একটি ভ্লগ নিয়ে এসেছি। আমি সঙ্গীতা। তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। আর দেখতেই পাচ্ছ তোমরা আমি রেডি হয়ে নিয়েছি, কিন্তু রেডি হয়ে কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই তোমরা দেখতে পাবে। তো কন্টিনিউ তোমরা দেখতেই থাকো, ঠিক আছে? তো দেখো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি পার্থ চক্রবর্তী লেখো আজকে। তো ফাইনালি আমরা চলে এসেছি কোথায়, দেখো তোমরা দেখতে পাচ্ছ মন্দিরে। তো মদনমোহন বাড়ি তো আসতেই হয়, কারণ বিশেষ দিনে যদি আমরা না আসি তাহলে কেমন হয় তোমরাই বলো। তো যার জন্য বিশেষ দিনগুলোতে আসতেই হয়। তাই আমরা চলে এসেছি। সকালবেলা সব কাজগুলো করে নিয়ে আমি কিন্তু চলে এসেছি কোথায়, দেখো মন্দিরে। তো যেহেতু আজকে একটা বিশেষ দিন, তো তোমরাই বলো, তোমরা কি ভাবতে পারছো আজকে কি আছে? আজকে হচ্ছে কি আমার ফৌজিবাবুর জন্মদিন। তো তাই ভেবেছি, যেহেতু কিছুদিন আগে ওর অপারেশন হয়ে গেল, তো ডক্টর বলেছে ওকে কিছু খেতে না, তো যার জন্য ভাবলাম যখন কিছু খাওয়াটা যাবেই না, তো ঠিক আছে বাড়িতে আর শুধু শুধু রান্না করে কি হবে, তার থেকে আমরা একটু পুজো দিয়ে আসি, মন্দিরে ঘুরে আসি, ওটাই বেস্ট হবে। যার জন্য আমরা কিন্তু চলে এসেছি কোথায়, মন্দিরে। আমরা এসে দেখি অঞ্জলি শুরু হয়ে গেছে, তো দেখি পরে আমরা দিতে পারি কি না।
হ্যাঁ দিব দেবো দেবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে
আরে ধাক্কাচ্ছেন কেন? ওনারা উঠে যাক, পরে যাবেন।
এদিকে আসো।
আপনি যাইয়ে
আমাকে
সে ঠিক আছে।
আমাকে আমাকে
ঘুরে যান।
আয় শোনা,
তো ফ্রেন্ডস তোমরা দেখো এই মন্দিরে কিন্তু একবারই অঞ্জলি হয়, ঠিক আছে? সম্ভবত 12টায় শুরু হয়। তো আমরা এসে পড়েছিলাম তখন অঞ্জলি শুরু হয়ে গিয়েছে, তো যার জন্য আমরা দিতে পারলাম না। তারপরে কি হলো, জেলা সভাধিপতি এসছে, তো যার জন্য ওনার জন্য আরেকবার পরে অঞ্জলিটা দেওয়া হলো। উনি যেহেতু উনি দিল সেহেতু হবেই, কারণ বড় বড় মানুষদের বড় বড় ব্যাপার, ঠিক আছে? তো যাই হোক, ওনার জন্য সম্ভবত আমরা মানে দিতে পারলাম, না হলে আমরা দিতে পারলাম না। ফাইনালি আমরা কিন্তু অঞ্জলিটা দিয়েছি। বলো। হো দারুণ বিষয়, কারণ বড় বড় লোকের বড় বড় ব্যাপার।
বাবা ছেলে দুজনে দেখো, দুজনে পাঞ্জাবি পরেছে, দুজনে একইভাবে পা ফেলছে। তো ফ্রেন্ডস, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। তো দুটো একটা ফটো তুলেছি, ভিডিও একটু করেছি। তো এখন বেরিয়ে যাচ্ছি। তো বেরিয়ে যাওয়ার পথে দেখি দুটো আরেকটা ভিডিও হয়তো বা ফটো তুলে নেবো, নিয়ে বেরিয়ে যাবো। তো ফ্রেন্ডস, মন্দির থেকে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ খাওয়া দাওয়ার আয়োজন করিনি। আমি বলেইছিলাম যেহেতু তোমাদের দাদাভাইয়ের খাওয়া যাবে না, যার জন্য খাওয়া দাওয়ার কিছু আয়োজন করিনি, কারণ রান্নাবান্না করে নিয়ে আমাদের গলা দিয়ে নামবে না খাওয়ার, যার জন্য <laughs> সেই সব কিছু রান্না করা হয়নি যেটা আমি তোমাদেরকে দেখাতে পারি। তো যা রান্না হয় নর্মালি অসুস্থ রোগীর জন্য তাই রান্না হয়েছে বাড়িতে। তো যাই হোক, ওটাই খাওয়া দাওয়া হয়েছে। তারপর এখন আমরা রেডি হয়ে নিয়েছি, ছেলেকে নিয়ে টিউশনে যাব, তো যার জন্য রেডি হয়ে নিয়েছি। টিউশন থেকে আসার পথে একটা কিছু একটা নিয়ে আসবো, যাই হোক জন্মদিন বলে কথা, তাই না? তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো।
তো আমরা কিন্তু বেরিয়ে পড়েছি তিনজনে, কারণ ছেলের টিউশন আছে তাই টিউশনেই নিয়ে যাচ্ছি। ছেলেকে দেওয়ার পর কোথায় বসবো জায়গা পাচ্ছি না, যার জন্য কি করলাম দুজনে মিলে চলে গেছিলাম সাগর দিঘির পাড়ে। আর সাগর দিঘির পাড়ের মনোরম দৃশ্য কি অপূর্ব না দেখতে, দেখো তোমরা।
তো তোমরা যদি এই দৃশ্যটা উপভোগ করতে চাও তো তোমরা সাগর দিঘির পাড়ে সন্ধ্যেবেলা চলে এসো, দেখবে কত সুন্দর, সত্যি ভীষণই সুন্দর।
বন্ধুরা, ছেলেকে টিউশনে দেওয়ার পরে অনেকটা টাইম, এতটা টাইম কোথায় থাকবো তাই ঘুরে ঘুরে বেড়াচ্ছি, একবার সাগর দিঘির পাড়ে, একবার সেই মদনবাড়ির সামনে, এই পুকুরটার সামনে। এই দেখো সুন্দর চারিদিকে লাইটগুলো, ভালো লাগে কিন্তু, ঠিক আছে? এই দেখো, যে দেখো আমি
হলো মদনবাড়ির রাতের ভিউ, দেখো সুন্দর না? এই যে দেখো, দেখেছো রাতেও লোক এসছে, অনেক লোক এসছে। আমাদের ছোট্ট পরিবারের ছোট্ট করে আয়োজন। তো দেখো, এই দেখো অল্প কিছু বেলুন আমরা এখানে ফুলিয়ে নিয়েছি, লাগানো হয়েছে, দেখতে পেয়েছো তোমরা? তো বাস এইটুকুনি আমাদের হয়েছে। তো এইটুকুনি আমাদের কাছে অনেকটা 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 বড় পাওয়া।
তো দেখো এই কেকটার নাম রয়েছে বনফেয়ার, ঠিক আছে? তো এই কেকটা এগলেস, আমি অর্ডার দিয়ে এসেছিলাম আগেই, কারণ এগ খাওয়া যাবে না। ডক্টর বলেছিল যে রিচ খাবার খাওয়া যাবে না, দুধ খাওয়া যাবে না, ঘি বাটার সব কিছুই খাওয়া যাবে না, যার জন্য আমরা ওই এগলেস একটু কেক নিয়ে এসেছি আর এইটুকুনি দিয়ে নিয়ম পালন করছি।
Happy birthday to you, happy birthday. আমরা একা একা হ্যাপি বার্থডে করি। Happy birthday to you,
হ্যাঁ hello.
happy birthday dear Partha. অনেক বারণ রয়েছে, যার জন্য আমরা এই কারণে একটুখানি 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 ভিডিও করছি, আর এই যে একটুখানি আমরা নিয়ম পালন করছি, বাস এইটুকাই, ঠিক আছে? তো চলো তোমরা কন্টিনিউ দেখতে থাকো। দেখো তোমার জন্য আমার এই ছোট্ট ছোট্ট গিফট আমি তোমায় দিলাম।
আমার খুব ভালো লেগেছে।
ও ফিদা হয়ে গেলাম।
তোমাকে একটু ড্যান্স করে দিই, চলো।
না না, আমি ডান্স করতে পারি না।
না না না, চলো।
না না
আমরা দুজনে
না না, আমরা কোনো দুজনে তিনজন আমরা। আমার তরফ থেকে তোমার জন্য একটি ছোট্ট গিফট রয়েছে এখানে।
আমাকে কতগুলো আমি লাগিয়ে দেবো, দাঁড়াও।
এই লাগা দেন, লাগা দেন, লাগা দেন, লাগা দেন।
না, ও আমার বেলা লাগা যায়, তোমার বেলা লাগা যায় না। এদিকে আসো আসো আসো।
আরে এগুলা খাওয়ার জিনিস না।
না না ঠিক আছে,
আগুন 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 আছে কিন্তু এটা নিবে দে।
আমার বেলা আমার বেলা লাগানো যায়, তোমার বেলা লাগানো যায় না।
এই দেখ, মুখে কেমন করে লাগাই দিয়ে দেখ তোর।
কেমন বাবা, গিফট গিফট, কত গিফট ভাই।
মাইনাস কুটু করে দেখতে দেখতে আমার বেলা।
আমার বেলা কেন দেয় না?
আমাকে দিচ্ছিল।
হ্যাঁ, তোমাকে তো 500 টাকা করে দেওয়াই হয় না।
আমার বেলা দেয় না।
তোমাকে 500 টাকা, আমাকে 1000 টাকা দিচ্ছিল।
ও তাই নাকি?
তোকে 500। আমরা আমরাই খাই, আমরা আমরাই বানাই, আমরা আমরাই বাটে। হুম হুম, একটা সুন্দর টি শার্ট বলে একটা দিলে হবে না, জোড়া দিলে হবে, এই জন্য আর একটা দিয়েছে, সঙ্গে একটা বেল্ট দিয়েছে, বেল্টের দরকার ছিল। এটা দিয়েছে সারদা ড্রেসেস থেকে একটা ঠোঙা, সঙ্গে বিলটাও দিয়েছে, বিলটা দিতে কিন্তু বলিনি, তাহলে ঢুকে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই অবশ্যই করবে। তোমরা লাইক শেয়ার কমেন্ট করলে আমরা ভিডিও বানাতে খুব আগ্রহী হই।
তো ফ্রেন্ডস, এই হলো আমাদের জন্মদিনের ছোট্ট একটি অনুষ্ঠান, আর আমরা এইটুকুতে আমরা ভীষণ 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 খুশি হয়েছি। আর এইটুকুনি আমি মানে করতে যে পারবো আমি তো ভাবিনি, কিন্তু যাই হোক ওর শরীরটা খারাপ হয়ে গেল, যার জন্য ও ছুটিটা বাড়াতে পারলো, না হলে আমরা করতে পারতাম না। কিন্তু কি করা যাবে, রোগ তো আর বলে কয়ে আসে না। যাই হোক রোগ হয়ে গেছে, আর কিছু করার নেই। তো আমাদের মানে আমি একটুখানি করতে পেরেছি ওর জন্মদিনটা, যার জন্য আমি ভীষণ খুশি হয়েছি। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো সকলকে টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।